আচমকা এক দমকা হাওয়াতে জঙ্গলের সমস্ত নীরবতা ভেঙে দিয়ে এক পেত্নী আমার সামনে এসে আবির্ভূত হয়। আমি ওটা দেখার পরে আমি নিজেকে আর কন্ট্রোল রাখতে পারি না, রীতিমতো আমি ঘামতে থাকি আর কাঁপতে থাকি। ছুরির মতো চকচক করছে তার হাতের নখ, পায়ের নখ এবং আগুনের ভাটার মতো জ্বলছে তার দুইটি চোখ। আপনাদেরকে আজকে যে গ্রামের কথাটি বলবো, গ্রামের নাম নোমাজ গ্রাম। গ্রামটার আয়তন খুব বেশি না হওয়াতে গ্রামে খুব বেশি লোক বসবাস করে না, দু একটা ঘরবাড়ি আছে একটু ফাঁকে ফাঁকে। আর এই গ্রামেতেই বাস করত রাতুল, যার কথা আমি বলতে চলেছি। গ্রামের মাঝখানে ছোট একটি কুঠিরে রাতুল ও রাতুলের মা বসবাস করত। বৃদ্ধা মহিলা তাকে একটাই সন্তান রাতুলকে নিয়ে। তারা ছিল হত দরিদ্র, দিন আনা দিন খাওয়া। একদিন ঘটল এক ঘটনা। হঠাৎ করে তার মা দেখতে পেল তাদের আর খাবার জন্য কোনো চাল নেই এবং তার মা তাকে বলল, ও রাতুল, খাওয়ার জন্য তো কোনো চাল নাই। এ কথা শোনা মাত্রই রাতুল কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। তাকে যে চাল জোগাড় করে আনতে হবে, তা না হলে তারা না খেতে পেয়ে মরবে। মনের ভিতরে হাজারো ব্যথা ক্লান্তি নিয়ে সে এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলো, কিন্তু কোনো কাজের সন্ধান করতে পারল না। এদিকে যে সন্ধ্যা নামাজ জোগাড় হয়েছে, তার মা যে ঘরে না খেয়ে আছে, তার আর কিছুই ভালো লাগতেছে না, কারণ সে কোনো খাবার জোগাড় করতে পারছে না। এদিকে হঠাৎ করে সন্ধ্যা নেমে আসলো। এইবার সে অনেক রেগে গেল এবং মনে মনে বলল, কি ভাগ্যটাই না করে দুনিয়াতে এসেছিলাম, দুমুঠো খাবারের জন্য এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি কাজের সন্ধানে, কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছি না। এই বলে সে বলল, যাই বাসার দিকে চলে যায়, আমার ভাগ্যে আর কোনো কাজ নাই, আর আজকে না খেয়েই আমাদের কাটাতে হবে, কতই রাত তো না খেয়ে আমরা কাটিয়ে দিছি। এরকম কথা ভাবছে আর জঙ্গলের ভিতর দিয়ে একা একাই চলে এসেছে। জঙ্গলের ভিতর দিয়ে হঠাৎ করে চুপ করে একটা শব্দ আসলো। সে পিছনে ফিরে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। সে সামনের দিকে তাকিয়ে আবার যাত্রা শুরু করলো। এবার একটু দ্রুত পা চালাতে লাগলো সে, কিন্তু একটি অবাক কাণ্ড হতে লাগলো। সে দ্রুত যতই পা চালাচ্ছে, কিন্তু তার পা সামনের দিকে যাচ্ছে না, বারবার পিছন দিকে চলে যাচ্ছে। সে বুঝতে পারছে না এমন কেন হচ্ছে। সে কিছুটা ভয় পেয়ে যায় এবং অনেকটা ঘাবড়িয়ে যায়। সে এইভাবে অনেকক্ষণ চেষ্টা চালায়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। সে সামনের দিকে যেতেই পারে না, সে বারবার পিছার দিকে চলে আসে।
আচমকা এক দমকা হাওয়াতে জঙ্গলের সমস্ত নীরবতা ভেঙে দিয়ে এক পেত্নী আমার সামনে এসে আবির্ভূত হয়। আমি ওটা দেখার পরে আমি নিজেকে আর কন্ট্রোল রাখতে পারি না, রীতিমতো আমি ঘামতে থাকি আর কাঁপতে থাকি। ছুরির মতো চকচক করছে তার হাতের নখ, পায়ের নখ এবং আগুনের ভাটার মতো জ্বলছে তার দুইটি চোখ। তার ওই বিভীষিকাময় চেহারা ও তার আর কুৎসিত আকারের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলাম না। আমি আর সাত পাঁচ না ভেবে দৌড়াতে শুরু করলাম। ঘাড় ফিরিয়ে পিছনের দিকে তাকিয়ে আমি আরও অবাক হলাম। দেখলাম পেত্নীটি আমার দিকে সমানে আমার দিকে ধেয়ে আসছে উড়ে। গহীন জঙ্গলের ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা, বিষাক্ত পোকামাকড় এবং শিকড়ে আমার হাত পা আস্তে আস্তে কাটা শুরু করেছে। ওখান থেকে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে আমি বুঝতে পারছি। কতক্ষণ যে দৌড়িয়েছি আমি নিজেও কল্পনা করতে পারি না। এক পর্যায়ে দেখি পেত্নী আমার পিছনে নাই। এইবার তার ভিতরে সকাল হয়ে গেছে। আমি এবার ঘরে যাই। ঘরে যেয়ে মাকে সব ঘটনা খুলে বলি। মা তখন জবাবে বলে, বাবা, আজকে আমার দোয়ার জোরে তুই বেঁচে আছিস, তা না হলে তুই বাঁচতিস না। ওখানে আজ পর্যন্ত কেউ বেঁচে ফেরেনি। তোকে আমি বেরোনোর সময় আমার মনেই নাই এই কথাটা বলার জন্য যে ওই জঙ্গলে একটা পেত্নী বসবাস করে, ওই জঙ্গলে মোটেও তুই যাবি না। আমি জবাবে মাকে বললাম, আচ্ছা মা, ঠিক আছে, যতই কষ্ট হোক আমি আর ওই জঙ্গলে কখনোই যাব না, রাতের বেলায় দিনের বেলায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা এমন আরও ভিডিও আসতেই চলেছে এই চ্যানেলে।